আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমি এখন আমার প্রকাশিত কাব্যগ্রন্থ আক্ষেপ থেকে একটি কবিতা আবৃত্তি করে আপনাদেরকে শোনাব। কবিতার নাম দুটি কথা। আমার চোখে সবাই সমান, কি বা গরিব ধনী, ভালো ও মন্দের তফাৎ বোঝে তারাই শুধু জ্ঞানী। নিন্দা করে নিন্দুকেরে যারা গুণীজন, গরিব দুঃখীর পাশে থাকে তারাই পুণ্যবান। গরিব দুঃখীর ধনকে কেড়ে হও যে ধনবান, এর চেয়ে তা নয় কি ভালো বিলিয়ে দিতে ধন। সত্তরই হায়াতি যাদের 69 গেল, সম্পদ কাছে টানো মৃত্যুকে দূরে ঠেলো, সেটা কি পারবে? মৃত্যুকে থামাবে এমন সাধ্য কার? পৃথিবীর মানুষ শোনো, তবে কেন করো মিথ্যে অহংকার?